আজ ramnabami, আর এই ramnabami কে কেন্দ্র করেই বাংলায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতিতে। বাম bjp থেকে তৃণমূল বাদ পড়েনি বাংলার কোনো রাজনৈতিক দল। চারিদিকে পোস্টারের ছয়লাভ হয়েছে এই ramnabami কে ঘিরে। পথে নেমেছেন বিভিন্ন জেলার রাজনৈতিক দলগুলিও। সেরকমই বারাসাতে ময়না চেকপোস্ট থেকে ramnabami র মহা মিছিল আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। মিছিলে উপস্থিত থাকার কথা রাজ্য bjp র সভাপতি সুকান্ত মজুমদার ও bjp নেতা মিঠুন চক্রবর্তীর। এই মুহূর্তে আমাদের সাথে স্পট থেকে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপের থেকে আমি এর কিছু আপডেট জেনে নেব। দীপ, এখন ঠিক কি পরিস্থিতি রয়েছে, সেই এই মিছিলের কি পরিস্থিতি রয়েছে?
দেখো, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে ময়না চেকপোস্টে। আমার সহকর্মীকে দেখাতে বলবো ছবিটা। হাজারে হাজারে মানুষ কিন্তু এখনই জমায়েত হওয়া শুরু করে দিয়েছে এইখানে। এখানে কিন্তু আজকে দুজন হেভিওয়েট নেতা আসার কথা রয়েছে। একজন হলো bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, আর একজন হলো bjp নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। সেই আসার আগেই কিন্তু এখনো আসতে বেশ কিছুটা সময় বাকি রয়েছে, তার আগে কিন্তু হাজারে হাজারে মানুষ, আমি সহকর্মীকে দেখাতে বলবো পেছনের দৃশ্যটা, কাতারে কাতারে মানুষ কিন্তু এখনই আসছে, হাতে অস্ত্র, হাতে অস্ত্র নিয়ে একেবারে মিছিলে কিন্তু তারা অংশগ্রহণ করছে এবং রামনবমীর হাতে তিলক নিয়ে একেবারে গেরুয়া পতাকা হাতে ধরে, গেরুয়া বসন হাতে ধরে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য। এবং সেই মিছিলে কিন্তু পা মেলাচ্ছে একেবারে মহিলা থেকে পুরুষ সবাই কিন্তু পা মেলাচ্ছে, ছোট ছোট বাচ্চারা কিন্তু সেখানে মিছিলে রয়েছে, তারা কিন্তু সেই মিছিলে অংশগ্রহণ করেছে এবং তারাও কিন্তু পতাকা হাতে নিয়ে, এবং সামনে একটা চিত্র দেখা যাচ্ছে, সামনে একটা কিন্তু যানের মধ্যে সেখানে সাজিয়ে কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং কয়েকজন হাতে অস্ত্র নিয়ে কিন্তু সেই মিছিলে অংশগ্রহণ করেছে। কার্যত কিন্তু স্তব্ধ হয়ে পড়েছে বারো নম্বর জাতীয় সড়ক। এই মিছিল কিন্তু ধীরে ধীরে আসছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু সেই মিছিল এসে কিন্তু একেবারে ময়না চেকপোস্টের যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে কিন্তু একেবারে এসে দাঁড়াচ্ছে এবং হাতে অস্ত্র নিয়ে কিন্তু তারা এখানে মিছিল করছে। এবং দেখতেই পাচ্ছ মিছিলে কিভাবে কিভাবে দেখতে পাচ্ছ কিভাবে অস্ত্র নিয়ে হাতের মধ্যে মিছিল করছে এবং তারা কিন্তু একবার আনন্দে কিন্তু মেতে উঠেছে এই মিছিলকে কেন্দ্র করে। এবং আট থেকে আশি, আট থেকে আশি সমস্ত লোকেরা হাতে অস্ত্র নিয়ে এবং হাতে গেরুয়া পতাকা নিয়ে তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করেছে। এবং দেখতে পাচ্ছ রাম রামের মূর্তি, সেই রামের মূর্তি নিয়ে কিন্তু একেবারে ট্যাবলো সাজিয়ে কিন্তু একেবারে ramnabami পালন করা হচ্ছে। রামের ট্যাবলো সেটা ধীরে ধীরে এগিয়ে চলছে মঞ্চের দিকে এবং সেখান থেকে মিছিলের আরম্ভ হবে সেই মিছিলের দিকে। এবং হাজারে হাজারে মানুষ, দেখো আমি আমাদের সহকর্মীকে দেখাতে বলবো, হাজারে হাজারে মানুষ কিন্তু এখন একেবারে আসছে বারো নম্বর জাতীয় সড়ক ধরে। জাতীয় সড়ক কিন্তু একেবারে স্তব্ধ হয়ে পড়েছে যান চলাচল। এবং এই যে মিছিল, এই মিছিলে কিন্তু যেটা জানা গিয়েছিল এই মিছিলের লোক সংখ্যা হতে পারে প্রায় দু লাখ, সেই মতো কিন্তু একেবারে হাজারে হাজারে মানুষ হাতে অস্ত্র, হাতে গেরুয়া পতাকা, জাতীয় পতাকা পর্যন্ত হাতে নিয়ে তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য।
এবং সেই জাতীয় সড়ক কিন্তু পুরোপুরি স্তব্ধ। সামনে কিন্তু একাধিক যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেই এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলো কিন্তু পুলিশে একেবারে ঘেরাটোপের মধ্যে রাখা হয়েছে। এবং এই মিছিল কিন্তু এখান থেকে শুরু হয়ে পাঁচ কিলোমিটার অতিক্রান্ত করবে। পাঁচ কিলোমিটার অতিক্রান্ত করে কিন্তু এই মিছিলকে শেষ হবে একেবারে প্রাথমিক ময়দানে। এই যে রাস্তা, পাঁচ কিলোমিটার রাস্তা কিন্তু পুলিশ একেবারে ব্যারিকেডিং করে একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা পুলিশ প্রশাসন রেখেছে। এবং সেই মিছিল কিন্তু চলেছে, সেই মিছিল কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। বিভিন্ন জায়গা থেকে বারাসাত পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চল রয়েছে, হাবড়া, অশোকনগর, এমনকি ব্যারাকপুরের কিছু অঞ্চল থেকে পর্যন্ত লোক আছে জাতীয় পতাকা হাতে নিয়ে এবং গেরুয়া পতাকা, গেরুয়া পতাকা হনুমানজির রং মাথায় বেঁধে মিছিল করার জন্য পাঁচ পার্শ্ববর্তী রাস্তা রয়েছে, সেই রাস্তা দেখাবো, আমার সহকর্মীকে দেখাতে বলবো। এডিশনাল এসপি নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে, যাতে কোনো মিছিলের অপ্রীতিকর ঘটনা ঘটে, সেই অপ্রীতিকর ঘটনা কিন্তু রুখতে কিন্তু পুলিশ প্রশাসন একেবারে সক্রিয়ভাবে রয়েছে। এবং দেখতেই পাচ্ছ যে এইভাবে প্রশাসন ত্রিস্তরীয় নিরাপত্তা বেষ্টনী, সেই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থেকে কিন্তু এই মিছিল আরম্ভ হলে কিন্তু বেশ কিছু সময় দিচ্ছে যে দুই হেভিওয়েট নেতা, এক আর এক bjp নেতা মিঠুন চক্রবর্তী, তাদের কিন্তু আসতে বেশ কিছুটা সময় রয়েছে এখনো, কিন্তু তার আগে কিন্তু হাজারে হাজারে বলতে পারো কয়েক হাজার মানুষ কিন্তু এখনই প্রায় আরম্ভ এসে পৌঁছেছে। মিছিল আমি সকলকে দেখাতে বলবো, আট থেকে আশি তারা কিন্তু প্রত্যেকেই মিছিলে কিন্তু অংশগ্রহণ করতে চলেছে এবং প্রত্যেকেই মিছিলে পা মেলে সকলকে সমর্থন করা যে সমস্ত সাংসদ রয়েছে তারাও কিন্তু এই মিছিলে দেখাবো। একেবারে আট থেকে আশি বাচ্চারা কিন্তু মাথায় গেরুয়া ফেটিয়ে তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করছে। এই মিছিল বাকি রয়েছে এবং বেশি বাকি থাকা সত্ত্বেও কিন্তু এই মিছিল কিন্তু এখনই যে মানুষের সমাগম ঘটেছে সেটা কিন্তু বারাসাত জেলা পুলিশ কিভাবে এই মিছিলকে নিয়ন্ত্রণ করবে, কারণ প্রতিবার কিন্তু এই মিছিলে কিন্তু বিশাল মানুষের সমাগম হয়। গত সতেরো বছর ধরে এই মিছিল এখানে হচ্ছে এবং সেই মিছিল হওয়ার কিন্তু কোনোবারই কোনো অশান্তির ছবি আমরা দেখতে পাইনি। কিন্তু এবারে যে মানুষের সমাগম, সেই সমাগমের পরিমাণ কিন্তু মানুষের যে পরিমাণ, সেই মানুষের পরিমাণ কিন্তু অত্যাধিক। এবং এই অত্যাধিক মানুষ কিভাবে বারাসাত জেলা পুলিশ কিভাবে নিয়ন্ত্রণে আনে সেটাই কিন্তু এখন দেখার। পিঙ্কি।
ধন্যবাদ দীপ তোমাকে। যেমনটা আপনারা এতক্ষণ শুনলেন, ramnabami কে কেন্দ্র করে উত্তপ্ত গোটা রাজনীতি, গোটা বাংলা উত্তপ্ত। সেরকমই বারাসাতের ময়না চেকপোস্ট থেকে ইতিমধ্যেই মিছিল শুরু হয়ে গিয়েছে। অস্ত্র হাতে লোকজনকে সেখানে সেই মিছিলে হাঁটতে দেখা যাচ্ছে এবং পুলিশি নিরাপত্তা বেষ্টনের মধ্যেই এই মিছিল যাচ্ছে।
প্রত্যেকটি গাড়ি বলে দিন, আপনাদের গাড়িগুলো যেন কাছারি ময়দানে।